সিএ কি ক্রিকেট
না টিভি।
দুরন্ত কামব্যাক, সবাইকে একদম বেঁধে রেখেছে বলতেই হবে দেবু। খোলস ছেড়ে বেরোতে হবে অবশ্যই, কিন্তু না, উইকেটের পেছনে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে উইকেট রক্ষক। স্বতন্ত্র প্রহরীর মতো নিজেদের দুর্গটাকে সামাল দিচ্ছেন উইকেটের পেছনে। এটাই দরকার পিং পং ক্রিকেটে। অবশ্যই উইকেট রক্ষকের একটা বড় ভূমিকা থাকে। একদম ঢালের মতো আটকে রাখছেন, আগলে রাখছেন দেবু। আরো একটা দারুণ ওভার আমরা দেখছি। এবার রমি আসছেন, বাঁহাতি ব্যাটার। দেখা যাক দেবু রোমিওর জন্য জায়গা করে মারার চেষ্টা, রান আউটের সম্ভাবনা, এবং এবারে কিন্তু ব্রেক থ্রুটা এলো। রোমিও ফিরতে হচ্ছে তাকে রান আউট হয়ে, এবং দেবু কিন্তু আবারও মাত্র দুটি রানের ওভার, 12 বল করেছেন দুটো ওভার মিলিয়ে 12 বলে মাত্র 4 রান দিয়েছেন। ম্যাচের পার্থক্য একাই করে দিয়ে চলে গেল দেবু। 4 ওভার শেষে রান সংখ্যা 28।
Last over, last over. তাই সময় চলে যাচ্ছে। কটা খেলা দেখছিস এটা নিয়ে? তুই খেলছিস, দেখছিস কটা? নটা দেখছিস? বাপরে বাপ, বাড়ি গেছিলি?
এবার এসছেন তেল,
মা জানে?
খেলার জগতে তেল, ভালো নাম অবশ্যই রাকেশ। এই মুহূর্তে আমরা খেলার জগতে খেলার নামে ডাকবো তেল। এই মুহূর্তে বিপক্ষ টিমের জন্য কি হরকাত করেন বল হাতে, ফিল্ডিং সাজাচ্ছেন মিস্টার ক্রিস। এই মুহূর্তে দুরন্ত দুটি ওভার আমরা দেখেছি দেবুর। তেল ওয়াইড করেছেন, ওয়াইড বল, আম্পায়ারের উপর প্রেসার নয়, অতিরিক্ত রান অ্যাড হচ্ছে 29।
সত্য জামালপুরের আরো একটা স্টার এই মুহূর্তে এক হাতে সেভ করে দিয়েছেন রাকেশ। শটটা ভালো, কিন্তু একটা হাতেই কিন্তু আটকে দিল সত্যের শট।
25 জন আমার ইউটিউবে দেখতো।
শেষ ওভার
এই যে 14 জন,
ক্লিন বোল্ড 10,
ইউটিউব 11 জন আর 4 জন, এখন 25 জন ছেলে।
একদমই সত্যকে মাঠের বাইরে রাস্তা পাঠালো, সরাসরি বোল্ড আউট করে।
রাসেল একে লিয়ে আসবো, এটা সেইভাবে লিয়ে আসবো রাসেল। এই করছি, পড়ে যায় মানে পড়ে যাবে।
শোনা এদিকে শোনা,
না না, ও তো বলে দাও চার মারা খেলে। না, অত সময় নাই, চারই মারবো। ও ব্যাট ধরবে ঢুলের মতো, কোদালের মতো ব্যাট ধরবে।
নতুন ব্যাটসম্যান এসেছেন বিজু, সিনিয়র খেলোয়াড় অবশ্যই। এইমাত্র অবশ্যই খবর আছে, এই টুর্নামেন্টের একমাত্র খেলোয়াড় 25 বছর, এই 25তম বছর চলছে, একদম প্রথম বছর থেকে 25 বছর পর্যন্ত এই খেলোয়াড় এই টুর্নামেন্টে অংশ নিয়েছে। অবশ্যই একটা বড় বার্তা বুঝিয়ে দিচ্ছেন, বয়সটা শুধুমাত্র সংখ্যা মাত্র, বয়সকে তুড়ি মেরে আবারও 25তম বর্ষে GCL টুর্নামেন্টে নিজের পারফরমেন্স তুলে ধরছেন, মেলে ধরছেন। আর একটা উইকেট এই মুহূর্তে পাওয়াই যাচ্ছে।
সবাই মারা যাবে। Last ball, last ball.
আরো একটা উইকেট, নতুন ব্যাটসম্যান এলেন আর গেলেন, কয়েকটা সেকেন্ড উইকেটটা তুলে নিলেন।
দর্শকে পুরো ভরা।
আর একটা সিনিয়র খেলোয়াড় আবিদা, আবারও সেই দুই সিনিয়র, যদিও বা হাতে আর বেশি সময় নেই, কয়েকটা বল বাকি রয়েছে।
এই ধর দিন যাবি যাবে, ধর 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 ধর। বলছি তোরে আমি বলছি গেছিস
ভালো শট, একদমই 400 স্ট্রাইক রেটে শেষ করছেন তিনি।
কি ওটা পাওয়ার ব্যাংক না?
5 ওভার শেষ, 35 রান সংগ্রহ হয়েছে। জিততে গেলে 36 রান করতে হবে 30 বলে।
দাঁড়া এক সেকেন্ড, ওটা দেখে ঠিক আছে কি
হ্যাঁ, 5 ওভারের খেলা, আমাদের সেকেন্ড রাউন্ডের খেলাগুলি অবশ্যই 5 ওভারে চলছে।
70 জন এলো লাইভ।
এরপরের খেলা টস অলরেডি সম্পন্ন হয়ে গেছে।
5 ওভারে 36 রানের টার্গেট।
পরবর্তী ম্যাচ চাপপাড়া টসে জিতে ফিল্ডিং নিয়েছেন, তাদের খেলোয়াড়দের বলছি অবশ্যই প্রস্তুত থাকবেন, এই খেলা শেষ হলেই ফিল্ডাররা মাঠে নেমে যাবেন।
আমারও ইউটিউব চ্যানেলে খেলাটা লাইভ চলছে, ফারুক পিংপং চ্যানেলে। এই দেখো বন্ধুরা, আমি লাইভ করছি ডাইরেক্ট ইউটিউবে, ফারুক পিংপং চ্যানেলে হচ্ছে, সবাই একটু জয়েন করো। CF TV.
তারা ফেসবুকই হচ্ছে।
টার্গেট 36,
ব্যাটে লেগেছে ল্যাংটা,
30 বলে করতে হবে।
ব্যাটে আছে ল্যাংটা আর দেবু।
চেস করতে নেমেছেন মিস্টার কৃষ্ণেন্দু এবং গোবিন্দ। মহেশ্বর বেস্ট ব্যাটল।
বল করছে মহেশ্বর, ব্যাটে ল্যাংটা,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মহেশ্বর, সামনে ল্যাংটা।
ব্যাট করছে ল্যাংটা, বলে মহেশ্বর।
ল্যাংটা ভার্সেস মহেশ্বর, প্রথম বল ডট। চমৎকার মহেশ্বর, পরপর দুটি ডট। প্রয়োজন টার্গেট 36, 5 ওভারে করতে হবে। ওয়াইড ওয়াইড এবং অতিরিক্ত রানের মাধ্যমে খেলা প্রথম রান এই মুহূর্তে অ্যাড হলো।
ওরে বাবা,
শট ল্যাংটা রাজার রাজা বুঝিয়ে দিচ্ছে, রাজারও রাজা মিস্টার ল্যাংটা মেরে দিয়েছেন একদমই হ্যান্ড স্টাইলে কভার ড্রাইভ।
কভার ড্রাইভ।
আবারও back to back handsome batting স্টাইলে বাদশা যখন দাঁড়িয়ে শট থেকে মুগ্ধ সবাই উপভোগ করছে অবশ্যই, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ তিনি বাদশা, তিনি রাজা রাজা ল্যাংটা।
আমাদের ল্যাংটার বাঁ হাতের অনুপ, দুটোই এক সমান ব্যাটসম্যান,
পিংপং ক্রিকেটের অবশ্যই মহিরুহ। আবারও বলবো, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, নাম তো একটাই, ল্যাংটা।
দুজনাই ক্লাস ব্যাটসম্যান।
অনেক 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 অনুরাগী রয়েছে তার। এই মুহূর্তে গুমার গ্রাউন্ডে তার ব্যাটকে কথা বলা আছে, একদম সেই বাহুবলীর তরোয়াল। পরে বল হোয়াইট, পরপর দুটি চারের পর কিন্তু লাইনটা ধরে রাখতে পারলেন না মহেশ্বর।
ওয়াইড
এই মুহূর্তে বেস্ট ভার্সেস বেস্ট লড়াই, এবার কিন্তু উইকেট এবং মহেশ্বর উইকেট নিয়ে কিন্তু জবাব দিচ্ছেন, উইকেট নিচ্ছেন এবং অবশ্যই বার্তা দিচ্ছেন, ইট ছুড়লে পাটকেল খাবে, ছাড়বো না অত সহজে। ফেরা ছেড়া লড়াইয়ে নবাব কিন্তু আজকের এই মাঠে জবাব দিলেন এবং বাদশাকে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন মহেশ্বর।
ব্যাটে লাভছে দীপন।
এই মুহূর্তে বেস্ট ভার্সেস বেস্ট ব্যাটেল শেষ হয়ে গেছে। অবশ্যই ল্যাংটা প্রথম থেকে বাজিটা মেরেছে, শেষ মুহূর্তে উইকেট আদায় করে নিয়েছেন, তবে কাজের কাজটা করে চলে গেছেন তিনি। নতুন ব্যাটসম্যান এসেছেন, যদিও বা গোবিন্দ ল্যাংটার দেখানো পথ তিনিও ধরলেন, অবলম্বন করলেন এবং প্রথম বলে 4, 70 বলকে মাঠের বাইরে পাঠালেন। রানটা নিজেদের আয়ত্তে আনছে। পরের বল ফিল্ডিং করার মাঝেও একটি রান।
5 ওভারে 36 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে প্রথম ওভারেই কিন্তু অনেকটা রান আদায় করে নিয়ে চলে গেছেন। শট দীপন, তিনি নেমেছেন ব্যাট হাতে। অলরেডি একটা পার্টনার মাঠের বাইরে চলে গেছে 4 মেরে। এই মুহূর্তে পার্টনার যিনি রয়েছেন তিনিও মেরেছেন 4, তো তিনিই বা থেমে থাকবেন কেন? 4 মেরে অবশ্যই তাদের দলে যোগ দিয়েছেন এবং বলতে বলতে চিকি শট একদমই এদিকে
বিশাল শট, Vishal.
Dipon, Deep is on. Obviously দলের জন্য সবসময় রাইট মুড থাকে।
হ্যাঁ, না না না,
ওভারের সমাপ্তি, দু ওভার শেষ, দু ওভার শেষে রান সংখ্যা 23 করতে হবে আর 18 বলে
2 ওভারে 23 রান, 36 টার্গেট 5 ওভারে। বলে এসে माही, माही आया है गेंद पे, बल्लेबाजी कर रहा है गोविंद। बहुत ही मजेदार ये गेम हो रहा है। বিরাট বড় ছক্কা দেবু, সরি <laughs> গোবিন্দ।
13 রান প্রয়োজন। মহেশ্বর এসছেন আবার একটা উইকেট। প্রথম ওভারে লাস্ট বলে উইকেট নিয়েছেন, তৃতীয় ওভারে প্রথম বলে এসে উইকেট নিলেন, অর্থাৎ হ্যাটট্রিকের সম্মুখীন রয়েছেন মহেশ্বর। মহেশ্বরের হ্যাটট্রিকের সম্মুখীন, দেখা যাক এই বলে কি হয়।
ব্যাটে লেগেছে দেবু।
দেবু এসছেন ব্যাটার হিসেবে, চমৎকার বল, হ্যাটট্রিকটা মিস হলো ঠিকই, ভালো বল। 13 রানের প্রয়োজন, তিনটি চারের খেলা, তিনটি চারের খেলা। এখান থেকে সত্য ফিল্ডিং করেছেন, কোনো রান নেই অবশ্যই।
টিম নিকো ক নম্বর? 3 নম্বর।
পরেরটা পরে খেলা
উইকেট, আবারও একটা উইকেট।
খেলা যাবে লাভ
মহেশ্বর চেষ্টা করছেন যতটা পারা যায় দলকে সাপোর্ট করার।
কি পারবি
এই ওভারটা অবশ্যই আলোচনা ওভার করছেন, তবে 13 রান বাকি।
এই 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 জায়গার থেকে? হ্যাঁ,
চ্যানেল করো তো সব জায়গায়।
ক্রিকেট প্রবল অনিশ্চয়তার খেলা, আমরা জানি যে কোনো মুহূর্তেই কিন্তু ম্যাচে মোড় ঘুরে যেতে পারে এবং মোড় ঘোরানো ওভার এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মহেশ্বর।
আচ্ছা, সুদীপ তোমার বাড়ি কোথায়? ঘুমায় সোহাই সরবদের পাড়ায়?
সোয়াই সৌরভের কোথায়?
না সরব না, দাঁড়া, মিরাজ দা।
হুম হুম,
হ্যাঁ, তোমার নামটা কি বলো তো?
কি নাম বলো দিন, বলো দিন কি নাম আমার,
আমার তোমার ইউটিউব আমি ফেসবুক আমি ফলো করে এক মিনিট দাঁড়াও। আর তোমাদের পাড়ায় আছে SK Mallick, আর তুমি আছে তোমার নাম কেলটু না কি নাম?
বলো নাম বলো।
বেশ কেলটু, কেলটু।
সুরাজ নতুন ব্যাটসম্যান স্ট্রাইক এসছেন, 13 প্রয়োজন এখনো।
আজকে দেখছিলাম নাকি? আজকে দেখছিলাম আসার সময় হয়তো। কে আছে? গাজা আছে?
মহেশ্বর ছুটবেন বল সুরাজের জন্য।
গাজা ওই কেলটু দা খেলা যায়। টিম করেছো দা?
সুরাজ একদম ইজি, অফ চাপাট,
দাদা টিম করেছো তোমরা?
আওয়াজটা আসছে চাপাট করে বল যাচ্ছে বাউন্ডারির বাইরে।
কোনো খেলা
মহেশ্বরের ওভারে প্রথম 4 এই ওভার থেকে,
আমি ফলো করে বেশি বলো এস মল্লিককে আর তোমাকে, কিন্তু তুমি যে বোধ আমার সামনে, আমি যে বোধ জানি না।
প্রয়োজন আর 9।
এ মিরাজ দা, অনুপ দা, অনুপ তো পাল তো, আমিও পাল।
ওভারে সমাপ্তি, লাস্ট 2 ওভারে দরকার আর 9 রান,
আমার নাম বিপুল পাল, হচ্ছে অনুপ পাল, ডাক নাম বুবাই। ওই সবাই হচ্ছে আমার বন্ধু শ্বশুর বাড়ি।
আচ্ছা,
ঠিক আছে,
কুয়াশা ঢুকে গেছে মাঠে,
হ্যাঁ আমি শুনেছি 3,000 টাকা এন্ট্রি হয়েছে। 3,000 টাকা এন্ট্রি ওই বুধার মাঠে কোনো প্লেয়ার যায় বাড়া, ওই যে মাঠ 3,000 টাকার প্লেয়ারের মাঠ ওটা বোকাচোদা।
গা লাগাবে।
ও সরি দা, এই সরি।
12 বল 9 রান। বোলার ফাঁকায়, ডট বল, ডট বল, 11 বলে 9 প্রয়োজন, 9 রান 11 বলে। গ্যাপ শট, দুটো ফিল্ডার, কে ধরবে?
যাই হোক, লাইভটা আমি এই পর্যন্ত শেষ করছি।
ভাবতে ভাবতে বল চলে যাচ্ছে 4, বাকি আর 5।
পরের খেলা ডার্বি হলে আবার করব।